ভীষণ বহে বাজে রে মাদল অঙ্গ ওঠে দোলে।
পরিষ্কার করতে হয় জানে না, আমি পরিষ্কার করে দেবো তবে গাই দেবো।
তাহলে মা গোবর পরিষ্কার করছে আর ওইসব পরিষ্কার করছে,
হুম,
হ্যাঁ, আমার পরিষ্কার করতে হবে সবসময়।
আর তুমি শুধু দুধটুকু ধুয়ে উদ্ধার করে দেবে।
নাচ করছি আমি,
নাচ করছো, তাহলে বলো।
নাচছে নাচছে ওখানে নাচছে, আর আমি এইসব গোবর পরিষ্কার করছি।
বলো নাচ করছে। চলো।
যে খাওয়া পেয়েছিস আর কাল দু কেজি দুধ না দিচ্ছিস।
ভীষণ বহে বাজে রে মাদল অঙ্গ ওঠে দোলে।
বাহ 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 বাহ, গোয়ালিনি
কি হয়েছে?
কি হয়েছে মানে? দুধ দেওয়ার আগে যে ডান্সটা দেখে নিলাম, যে কেমন ডান্স দিচ্ছ তুমি মনের খুশিতে।
হুম, কি হয়েছে? চলো মা, মা ওখানে গোয়ালটা পরিষ্কার করছে, শ্যামলী ওখানে দেখো কি করে রেখেছে, সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ইয়ে করলাম।
ব্যবসায়ী জানতে হবে এসব পরিষ্কার করতে হয় জানে না, আমি পরিষ্কার করে দেবো তবে গাই দেবো।
হুম, তাহলে মা গোবর পরিষ্কার করছে আর ওইসব পরিষ্কার করছে,
হুম,
হ্যাঁ, আমার পরিষ্কার করতে হবে সবসময়।
আর তুমি শুধু দুধটুকু ধুয়ে উদ্ধার করে দেবে।
নাচ করছি আমি,
নাচ করছো, তাহলে বলো।
নাচছে নাচছে ওখানে নাচছে, আর আমি এইসব গোবর পরিষ্কার করছি।
বলো নাচ করছে।
দেখো দেখি মাটা কত কষ্ট,
এসব পরিষ্কার করে নিতে হয় জানে না, আমার পরিষ্কার করে দিতে হবে।
শুধু মহারানী হচ্ছে দুধটা দুইবে।
দুধ দেবে আর নাচবে, নাচ
হুম,
দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে
ভালো নাচনটা শিখে দেবে।
ঠিক আছে, এর পরের বার যখন পরিষ্কার করতে হবে কে করবে? হ্যাঁ ঠিক আছে, বলে
তুমি
পরিষ্কার করে নিবি,
নাও বলে নাও বলে নাও বলে নাও বলে নাও।
তুমি এই ফাঁকতালে মা পরিষ্কার করছে, তুমি একটা কাজ করো, একটা কাজ দেবো, তুমি করবে?
কি?
এই বাইকটা রয়েছে, তুমি পেট্রোলটা শুকে নাও।
হ্যাঁ না, এই দেখো,
ওইটা পারে ভালো,
হুম, পেট্রোলটা শুকে
ওইটা পেট্রোল শক্তি পারে ভালো, খাই শক্তি বেগুন শক্তি এইগুলো ভালো।
এই এই দু এটা ব্লেড দিয়ে সেলা করেনি, দেখো দু সাইডে হয়েছে, এই সাইডে হয়েছে, নিজে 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 কেটে গেছে।
না না, ব্লেড দিয়েই করেছে। আমি যখন না ব্লেড দিয়েই করেছে, সে হয়তো যে করেছে সে খুব ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে।
এই দেখো নিজে নিজে কেটে গেছে। কেন?
এই কাজগুলো তো ভালো, গাড়ির পিছনে ইয়ে দেয়া বাঁশ।
ও দেখো শ্যামলী নিমেষের মধ্যে কতগুলো ঘাস খেয়ে খেয়ে পুরো ঝুমঝুমে করে দিয়েছে। এই সোজা হয়ে দাঁড়া। হম,
গোয়ালিয়ানি গোয়ালিনি আজকে দুধ দুইবে। চলো
প্রত্যেকদিনই দুধ। ওই ওই একটা হাত কেটে দিয়ে কি করে বসে আছে, শুধু আমার দিয়ে দুধ দেওয়া হবে। বুড়ো বুড়ো
আমা মা শুধু দুধ, শুধু দুধটা দিবে।
আর আমাদের গোবর পরিষ্কার করা,
বুড়ো বুড়ো গোয়ালিনি শুধু এখন, মানে বুড়ো গোয়ালিনি এই বয়সে অবসর নিয়ে নিয়ে সব কিছু দেখে।
হ্যাঁ, এটা ওটা পরিষ্কার করো।
আরো অনেক কিছু থেকে অবসর নেবো।
নাও ছেড়ে দাও, ছেড়ে দাও। লক্ষ্মী বলছে কখন যাবো?
আর আমাদের ইয়েটা কি করছে জ্যাক?
ও ওর কাজ করে যাচ্ছে সারাক্ষণ। এটা যদি এক্ষুনি শ্যামলীকে দেওয়া যায়,
লক লক করছে ঘাসগুলো নাকি?
কচ, তুমি বলছো লক লক, আমি বলছি ও কচকচ করে খেয়ে নেবে। এই
মা আঙুলটা ফের যায় না জানো, ভয় লাগে আমার ভীষণ।
ওই দেখো, ওই বাবা, এটা কি হলো?
কি ও বুঝতে পারিনি, জানে যে দড়ি এখনো বাঁধা রয়েছে, ওই দেখতে পাচ্ছ? আমার ঠিক বুঝতে পেরেছি।
দুধের নেশা ঠিক যাবে।
শ্যামলী আজকে দাঁড়িয়ে থাকবে।
শ্যামলীর পায়ে গোবর লেগে কি অবস্থা হয়েছে দেখো।
আজকে এখানে সারাদিন পাতা ছিল না, সেই জন্য যখন যেদিন মাঠে দেওয়া হয় সেদিন জায়গাটা পরিষ্কার হয়ে থাকে। দড়িটার অবস্থা দেখো,
গোয়ালিনী কি বুঝছো আজকে?
হাত দিইনি বাটে।
হুম,
মা
নেই কিছু
মনে হচ্ছে এ দাঁড়া।
আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম জানো।
দুধ নেই,
এই দেখো কি অবস্থা দেখো আমার পায়ে। ইস
খেয়ে নিলে কি কি জানি, ওটা সারাক্ষণ ছেড়ে আর আলুর ধারে খেয়ে
হ্যাঁ কখন
সকালে না বাসি খেয়েছে কি বলতে পারবি।
ইস,
কি ওই কাকিমা বলেছে?
গোয়ালিনী এত আশা করে আসলো, কি যে হবে।
এই আছে, এই দাঁড়া, চোখে মারিস না।
আছে তো
হ্যাঁ মোটামুটি
টানো টানো টানো
বাবা, আমি পারবো না,
টানো, ওই দে।
দাঁড়াও, আমি
মানে বন্যা মোটামুটি সব জেনে গেছে যে কোথায় ধরলে ও তাড়াতাড়ি যাবে।
কান ধরে চান দেখিয়ে দেবো। না না আর ছোট করতে হবে না, তুমি নাও না, বাইক ফেলবে না।
বাইক ফেলবে।
বাইক ফেলবে না ছিল মা, টান মারবে ও, দেখতে দেখো। সূর্যের এটা ওই এ পাতার মধ্যে থেকে দারুণ ভাবে এ করছে। এর এটা সানডে
দেখেছো, ওর এদিকে সরিয়ে দিলাম, ও আবার এসে এখানে গেছে। চল এই দাঁড়া দাঁড়া, কি করছিস তুই? মনের আনন্দে ঘাস খাচ্ছে আর শুধু ঘাস ছড়াচ্ছে। দাঁড়াবি একদম নড়বি না, মা মশা লাগছে কিন্তু। চলো,
যে খাওয়া খেয়েছিস আর কাল দু কেজি দুধ না দিচ্ছিস।
দু কেজি
এর তো আরেক চাহিদা। শ্যামলী তুই আজকে দু কেজি দুধ দিয়ে দে তো, মা একাদশী।
ও ঘাস দিয়েছে তো, দুধ আর যদি হয় তুমি দেখো
এই দাঁড়া,
দাঁড়া,
কোথায় নিয়ে গেছে কি গোয়ালিনীকে।
ওইদিকে সরিয়ে দাও মা, সরিয়ে দাও সরিয়ে দাও। যা
সকালে আর দুধ হবে তো?
যা যা যা, এখানে দড়ির এমন করে আছে না, এখানে বালতিটা রাখতে পারবো না, ফেলে দেবে দুধ। এই
গোয়ালিনী শেকস্ত হয়ে যাচ্ছে,
বাবা দাঁড়া না,
ও দড়িটাও তো পাঁচ তলায়।
তো কি করছে যেন,
দাঁড়া,
গোয়ালিনী জ্বালাতন হয়ে যাচ্ছে।
লেজ দিয়ে চোখে মারছে।
সেটা এদিকে এদিক সরিয়ে দিই দড়িটা।
দাঁড়া দাঁড়া, আমি বসছি দড়ির উপরে।
না হচ্ছে উল্টে দেবে,
হ্যাঁ
উস, আমি এখানে কোথায় বসবো?
কি বুদ্ধি দেখো। নে ওই তো,
ও টানলে আমার জামাই নোংরা লেগে যাবে।
নে নে।
আগে দুধ দুধ দিতে হবে না।
হুম, আস্তে আস্তে বসো।
এ দাঁড়া
গোয়ালে নিয়ে আজকে জ্বালাতন হয়ে যাচ্ছে।
দাঁড়া না শ্যামলী, শ্যামলী দাঁড়া না বাবা,
দাঁড়া দাঁড়া,
হুম, এবার ঠিক আছে। গলায় হাত বুলাও না মা।
সবে পাট টানা শুরু করলাম আর সবাই
ওই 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 মাটার জন্যে সব।
নে নে এবার খা। দুধ
ওই পেট ডেকেছে মানে দুধ সব তো তুলে নিল, পেট ডেকে যায়, দুধ তুলে নিয়ে যায়।
হ্যাঁ, পেট ডাকলে দুধ তুলে না।
এইসব মা তো বলে।
হ্যাঁ, দুধ চমকে যায়।
আহ লেজের বাড়ি মারিস কেন শ্যামলী? এই কি করছিস আজকে শ্যামলী?
তার মানে একটু আধটু খাবে কি?
খাস দেওয়া উচিত হয়নি তোমার এই দুটো আগে।
কি করছে দেখ, মনের সুখে খেয়ে যাচ্ছে শ্যামলী, মনের সুখে খেয়ে যাচ্ছে।
ছি ছি ছি, কি হচ্ছে অনলাইনে? এটা দুধ হলো না। একটু আমার এদিকটায় মারো তো মাছি। হুম, শ্যামলী নড়বি না কিন্তু বাবা। কালকের থেকে আজকে একটু বেশি হওয়ার কথা ছিল, কিন্তু
যা নড়াচড়া করলো।
দেখো সেই পেট ডাকছে দেখেছো, সব দুধ তুলে দিচ্ছে। মা আমার পেছন দিকে মারো, এদিকে মারো।
কি শিখেছে, পেট ডাকছে দুধ তুলে নিচ্ছে।